তো বন্ধুরা, আজ তোমাদের এমনই একটা পার্কের সন্ধান দেবো যেখানে lake, cottage, swimming pool, boating, পাহাড়ি ঝর্ণা, সাথে ব্যাকগ্রাউন্ডে পাখির কিচিরমিচির আওয়াজ, সব কিছু দেখবে। ছোট্ট প্যাকেট কিন্তু বড় ধামাকা। তো বন্ধুরা চলো প্রথমে একটা পার্কটা ঘুরে দেখি। তোমরা প্রথমে এসেই দেখতে পাবে এই মন্দিরটা, তো সুন্দর একটা মন্দির। আর মন্দিরের সামনেই এদিকটা একটু দেখাও, তো মন্দিরের সামনেই একটা স্টেজ বানানো আছে। তো এখানে অবশ্যই বোঝা যাচ্ছে যে এখানে কোনো অনুষ্ঠান হয়, যে কোনো অনুষ্ঠানের আয়োজন এখানে কিন্তু করা যায়। তো স্টেজের অপোজিটেই আছে একটা জাম্পিং, এখানে বাচ্চারা যদি আসে তো এসে ওরা কিন্তু সুন্দর আনন্দ করতে পারবে, কোনো অসুবিধা হবে না এই নিয়ে। তো তারপর আমরা চলে আসলাম এখানে। আর এখানে দেখো সুন্দর একটা বৌদ্ধ মূর্তি আছে, আর একটা সেলফি জোন। তো এখানে আমরা একটু সেলফি টেলফি তুলবো, তুলে তারপরে ওই দিকটা ঘুরে দেখবো। তো তোমরা এত সময় আমাকেই দেখতে পেলে ভেবেছো আমি একা আসি না, আমি একা আসিনি, আর আমার সাথে আমার মিসেস অবশ্যই এসছে, এই যে ম্যাডাম।
আমি ছাড়া একদম ব্লগ অসম্পূর্ণ। আমি ছাড়া আমার বরের জীবন যেমন অসম্পূর্ণ, সেরকম ব্লগ অসম্পূর্ণ।
আচ্ছা চলো তাহলে নেক্সট ঘুরে দেখা যাক আর কি কি আছে। তো এদিকে রয়েছে সে বৌদ্ধ মূর্তি, আর সে মূর্তির ঠিক অপোজিট সাইডে এসে ফোয়ারাটা রয়েছে। তো এখন এটা বন্ধ রয়েছে, যেহেতু এখন কটা বাজে, 4টে 4:30-এর মতো বাজে, হয়তো 5টার পরে এটা চালু করবে। তো যদি চালু করে তো আবার তোমাদের দেখাবো। তাহলে সামনে কি আছে দেখে নি। আর এই পাশটাতে রয়েছে দোলনা, আর ম্যাডাম একটু দোল দোল করবে, মানে টাইম লস করার সব থেকে বড় জিনিস হলো এটা।
একদম। তবে আমি ভালো করতে পারি, আমার মাথা ঘুরে।
আচ্ছা, আর এই সেই পাহাড়, আর যেখানে ঝর্ণা থাকে, কিন্তু এখন ঝর্ণা চলছে না, অবশ্য সন্ধ্যার পরে হয়তো চলবে, যদি চলে তো তোমাদের দেখাবো, কিন্তু এখন এটা বন্ধ আছে। এখানে তো কত বড় একটা ব্যাঙ, ওই দিকটা দেখাও একটু। এখানে দেখো একটা বগ আছে, আর ওই সেই আমার টাইগার মামা। আর টাইগার মামার কাছে এখন যাবো, আর আমরা সুন্দরবন যাওয়ার প্ল্যান করছি, যদি যাই তখন তো তোমাদের অরিজিনাল টাইগার দেখানোর চেষ্টা করবো, আর আপাতত ডুপ্লিকেট দেখে খুশি হয়ে যাও। চলো একটু টাইগার দেখে আসি। আচ্ছা, এই হলো আমাদের টাইগার মামা। যদি সত্যিকারের হতো তবে কি হতো সেটা বলো না। ওর কাছে অবশ্যই পার্কে এসে কোনো কিছুতে হাত দেওয়াটা ঠিক না, আর আমরা যতটা সম্ভব চেষ্টা করবো সেই নিয়মগুলো পালন করার। তো আমাদের পাহাড়ের সাইডে আছে একটা প্লেগ্রাউন্ড, এখানে বাচ্চারা এসে খেলাধুলা সব করতে পারবে ঠিকঠাকই। আর সব থেকে আমার যেটা ভালো লাগলো, এদিকে আসো, সব থেকে আমার যেটা ভালো লাগলো এখানে শৌচালয়। দেখো পুরুষ মহিলাদের জন্য শৌচালয় রয়েছে, তাও বাথরুমের জন্য তোমাদের কোনো অবশ্যই টেনশন নেই, সুন্দর ব্যবস্থাটা খুব ভালো। আচ্ছা, আর এই হলো সেই লেক, যে লেকের কথা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম। তো লেকটা প্রচুর বড়, এখানে বোটিং হয়। তো বোট ওই পাশে আছে রাখা, আমরা এখন ওই পাশটা যাবো। এবার বাস সাইড থেকে এসে কিন্তু ঘুরে যাওয়া যাচ্ছে না, এটা দেখলে দিকটা একটু দেখাও, এদিকে কাজ চলছে, এই পাশ দিয়ে যাওয়া যায় না, আমাদের আবার ব্যাক যেতে হবে গেটে, গেটের থেকে আবার ডান পাশ দিয়ে ঘুরে ঘুরে দেখতে দেখতে আসতে হবে, এটা হলো একটু সমস্যা। এদিকে দেখো, এখানে পার্কের গেট, গেট থেকে বাঁ দিকটা মতো ঘুরে আসলাম। এবার ডান দিকে, ডান দিকে প্রথম এসেই, আচ্ছা এসে দেখো একটা রেস্টুরেন্ট বাজছে, খুব সুন্দর রেস্টুরেন্ট, একটা মাতৃভূমি রেস্টুরেন্ট। আর একটা কথা বলে রাখি, এখান থেকে বাইরের থেকে জলের বোতল খাবার কিছু নিয়ে কিন্তু ভিতরে অ্যালাউ নেই, কারণ যেহেতু রেস্টুরেন্টটা ভিতরে আছে, এটা তো বসেছে কিছুর জন্য। আচ্ছা, আমরা পরে রেস্টুরেন্টে খাবারও টেস্ট করবো লাস্টে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিও এই দেখো রেস্টুরেন্টের পাশে একটা নৌকাটা দেখো, কত সুন্দর একটা নৌকা। আমাদের বোটে না চড়ে নৌকাটা চড়ালেই হবে। শুধু দেখো কত সুন্দর, সেই সুন্দর নৌকাটা খুব ভালো লাগছে। দেখি নৌকাটার কাছে যাই।
এটা সত্যি একদম অরিজিনাল নৌকো কিন্তু, দেখো এটা কোনো কাঠ এগুলো। আমার মতো তোমরা যারা বেকার, যাদের হাতে পয়সা নেই, কিন্তু তোমার গার্লফ্রেন্ড বলছে এমন একটা পার্কে নিয়ে যেতে হবে যেখানে সুইমিং পুল থাকবে, বোটিং থাকবে, তো তোমাদের জন্য এটাই হলো একদম বেস্ট পার্ক। টাকা কত টাকা টিকিট ফি বলবো, 500, 700, 1000, 300, 250, 100 কিচ্ছু না বলবো, জাস্ট ওয়েট করো, জাস্ট ওয়েট বলবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আচ্ছা, এটাই হলো সেই পুল, যে পুলের কথা আমরা বলছি। এখানে কিন্তু তোমরা এসে সুইমিং করতেই পারো। আর এই সামনে দেখো এখানে আছে চেঞ্জিং রুম, এখানে সুইমিংয়ের জন্য 1 ঘন্টা প্রতি 1 ঘন্টা প্রতিজন হলো 100 টাকা। আর এখানকার যে পোশাক আছে সেই পোশাক নেওয়ার জন্য তোমাদের 50 টাকা এক্সট্রা পে করতে হবে। আর তোমাদের অনেক দূরের থেকে আসছো, ভাবছো কোথায় থাকবে পার্কে এসে, তো এই হলো সেই কটেজগুলো দেখো, মানে এসি নন এসি সব কিছুই আছে। রেট কত বা কী বৃত্তান্ত সেগুলো যদি অফিসে কারোর সাথে আমি কথা বলতে পারি বলে তোমাদের জানাবো। আর এখানকার যে নাম কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো আর ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি তাদের কাছে ফোন করে শুনে নিতে পারো যেখানকার কত ভাড়া বা কিছু। আমি আপাতত কিছু জানি না যে কত ভাড়া বা কিছু, কারণ আমি এখন পর্যন্ত এখানকার কর্তৃপক্ষদের সাথে আমার এখনও কথা হয়নি। তো কথা বলবো, বলে তারপর তোমাদের সাথে জানাবো। তবে কটেজগুলো খুব সুন্দর দেখতে, তো এসি নন এসি অবশ্যই দুটোই অ্যাভেলেবেল আছে। এই সামনে কটেজগুলো আর কটেজের মিডিল থেকে সুন্দর রাস্তা করা আছে। আচ্ছা, এখান থেকে এসে তোমরা এই লেকের ভিউটা নিতে পারো।
আমার বর আজকে, আমি যেটা বলছি যে আমার বর আজকে লেকের মানে ফিলটা খুব নিচ্ছে আর কি, যেখানে যাচ্ছে একদম পোস্ট পাস আলাদা, মানে বলতে পারছি না, আমার বরের আজকে কেমন ইয়াং ইয়াং ফিল হচ্ছে যে বিয়ে হয়ে গেছে বোঝা যাচ্ছে না।
ঠিক তা নেবো না, আমি কি বুড়ো হয়ে গেছি নাকি, মনে হচ্ছে ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
না না, অবিবাহিত অবিবাহিত ফিল নিতে চাইছে। তবে আমার খুব ভালো লাগছে। এবার আমি হয়তো একটু বোটিং করবো, খুব ইচ্ছা করছে।
বোটিং যাবো, আবার গিয়ে কথা বলবো যারা বোটিং করায় এখানকার, যদি আমাদের সম্ভব হয় তো একটু বোটিং করবো, জাস্ট তোমাদের দেখানোর জন্যই করবো। দেখো বোট একটা তো ডুবে গেছে আর এই একটা আছে, এবারে চলে কিনা আমি ঠিক জানি না, একটু কথা বলি আগে দেখে কি হয়। গেট থেকে ঢুকে যে মন্দিরটা দেখলাম, সেই মন্দিরের ঠিক অপোজিট সাইডে এখানে আসলে সেই পাখি দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর অনেকগুলো পাখি আছে। হ্যাঁ, এটা হলো কনুর পাখি। আয়, এগুলো হলো পকাটি। আয়, আসছে না। লাভ বার্ড, এই সেই লাভ বার্ড,
কি সুন্দর।
দারুণ লাগছে লাভ বার্ডগুলো। আচ্ছা, এই পাখিগুলো জাভা বলে পাখিগুলোকে, কত সুন্দর। আর যারা তোমরা প্রাইভেট কার নিয়ে যাচ্ছ, সে বাইক হোক স্কুটি হোক, এটা হলো পার্কিং, মানে সেই পাখিগুলো আছে দেখো একটু এদিকটা, এই পাখির পাশ দিয়েই হলো পার্কিংটা, তোমরা এখানে এসে গাড়ি রাখতে পারো। তো বন্ধুরা এই পার্কের সন্ধ্যার পরে যে কি ভিউটা আছে চলো আমরা এক ঝলকে দেখে নিই।
তো বন্ধুরা, আমরা আশা করি তোমরা আমাদের সাথে পার্কটা ঘুরে দেখেছো। তো আমাদের খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় পার্কটা এখন বলছি, তা হলো ঠাকুরনগরে, মানে বনখানে বিশাল বড় মেলা হয় thakurnagar thakur bari, সেটা সবাই কম বেশি সবাই চেনে বা জানে। আর সেই thakurnagar 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র 10 টাকার বিনিময়ে, মাত্র 10 টাকার বিনিময়ে যে কোনো টোটো ড্রাইভারকে বললেই হবে যে আমরা মাতৃভূমি পার্কে যাব, সে তোমাদেরকে নিয়ে আসবে। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো চ্যানেল সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। এর জন্য আমাদের চ্যানেল ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, দয়া করে কেউ কল করবে না, যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাদের মেসেজের রিপ্লাই আমরা দিয়ে দেবো। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন কোনো টপিক নিয়ে খুব তাড়াতাড়ি।